নমস্কার বন্ধুরা, আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি একদম অল্প সময়ে সহজ পদ্ধতিতে ঝরঝরে ডালিয়া রেসিপি, আর এটা আমি বানাবো একটু অন্যভাবে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো। এখানে কুচিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নিয়েছি কিছুটা কারি পাতা। তো আজকে ডালিয়াটা বানাতে বানাতে একটা তোমাদেরকে গল্প শোনাই। গল্প শুনতে আমরা কে না ভালোবাসি? আমরা ছেলেবেলা থেকে গল্প শুনতে সবাই খুবই ভালোবাসি। তাই গল্প শুনতে শুনতে আজকে রান্নাটা করছি। রাস্তার পাশ দিয়ে রণ রোজই অফিসে যায়, কখনো যাওয়ার পথে অথবা ফেরার পথে একটা মেয়েকে প্রায় বসে থাকতে দেখে, আর সে মেয়েটি আকাশের দিকে তাকিয়ে বসে থাকে। কখনো মনে হয় সে আকাশের তারাগুলো দেখে খুব খুশি হচ্ছে, কখনো মনে হচ্ছে পেঁজা তুলোর মতো ওই মেঘের মধ্যে নিজেকে খুঁজে বেড়াচ্ছে, আবার কখনো মনে হচ্ছে ওই পাখিগুলোকে উড়তে দেখে ও খুব মজা নিচ্ছে। মেয়েটাকে জিজ্ঞাসা করলে কিচ্ছু বলে না। কেউ ভাবে পাগলি আর কেউ ভাবে ভিখিরি। মাঝে মধ্যে 2-10 টাকা কেউ দিয়েও যায়। সে টাকাটা নিয়ে যে সে কোনো ভ্রুক্ষেপ দেখায় তা কিন্তু নয়। পাড়ার ছেলেরা যখন খেলা করতে আসে তখন সেই টাকাগুলো নিয়ে তারাই এটা ওটা কিনে খায়, ওকেও দেয়, কিন্তু বেশিরভাগ তারাই কিনে খায়। হঠাৎ একদিন রণ মেয়েটাকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? মেয়েটা রণর মুখের দিকে একবার তাকিয়ে আবার নিচের দিকে মুখ করে নিল। আবার রণ জিজ্ঞাসা করলো, ও মেয়ে, তোমাকেই বলছি, তোমার নাম কি গো? তখন মেয়েটা আবারও রণর দিকে তাকিয়ে ফেলফেলিয়ে কেঁদে ফেললো। চোখের কাজলটা তখন কেটে গেছে। অপরূপ সুন্দর লাগছিল তাকে। রণ আবারও তাকে জিজ্ঞাসা করলো, এ মা, কাঁদে কেন? আমি তোমাকে নাম জিজ্ঞাসা করেছি মাত্র। তখন মেয়েটা কাঁদতে কাঁদতে বলে উঠল, আমার নাম অভাগী। এরপর আর কিচ্ছু বলল না মেয়েটা। রণবা আরও অনেক কিছু জিজ্ঞাসা করেছিল, কিন্তু কিছুই বলল না। তবে রণর বুঝতে আর বাকি রইল না। রণ কিন্তু পুরো ব্যাপারটা বুঝেই উঠল। মেয়েটা ছিল একদম কালো, আর কালো বলে তার বাবা মা তাকে ছেড়ে গেছে এই পথের ধারে। এক বুড়িমা তাকে কুড়িয়ে তাকে নিজের মতো করে মানুষ করে। বেশ কিছুদিন রণ দেখতে দেখতে ওর সম্পর্কে অনেকটাই খোঁজখবর নেয়। এরপর ওই বুড়িমার কাছ থেকে ওকে নিয়ে আসে। নিয়ে এসে রণ ওর নাম বদলে নতুন নাম রেখেছে। আর এখন ওই কালো মেয়েটি রণর সাথেই থাকে। একদিন রণর ঘুম আসছিল না। বারান্দাতে জোছনার আলোর দিকে তাকিয়ে চেয়ারে বসে রণ কিছু একটা ভাবছিল। হঠাৎ একটা নরম কোমল স্নিগ্ধ হাত রণর পিঠে এসে ঠেকল আর জিজ্ঞেস করল, কই বললে না তো, আমার নামটা বদলে দিলে কেন? হঠাৎ রণ চমকে উঠল আর মনে মনে বলতে লাগলো, মনে মনে ভাবি, বলতে যে বড় ইচ্ছে করে তবুও বলতে পারি না। যে মেয়ে সবার কাছে অভাগিনী, সে মেয়ে রণর বুকে লুকিয়ে থাকা রণর রানী। এভাবেই পূর্ণতা পাক হাজারো কালো মেয়ের স্বপ্নের গল্প। তারও কপালে আসুক এক সুন্দর রাজকুমার, তাকে বোঝার, তাকে আঁকলে রাখার। স্বপ্ন দেখুক ওই কালো মেয়েটা নির্দ্বিধায় আকাশে ডানা মেলে উড়ে যাক। স্বপ্নগুলো পূরণ হোক কালো মেয়েটার। কালিমা কালো, গোটা বিশ্বের জননী, আর সেও ত্রিকালদর্শীর নয়নমণি শঙ্কর ঘরণী। কালো ফর্সা রং নিয়ে এখনও বিভেদ রয়েই গেছে। কালো মেয়েরাও স্বপ্ন দেখুক, কালো ছেলেরাও স্বপ্ন দেখুক, তা পূর্ণতা পাক। তো গল্প করতে করতে আমার কিন্তু একদম অল্প সময়ে ঝরঝরে ডালিয়া কিন্তু একদম রেডি। তোমার রান্না ও গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো বন্ধুরা, এইভাবে গল্প শুনতে শুনতে রান্না দেখতে থাকো আর নিত্য নতুন রেসিপির আপডেট পেতে থাকো। আর এইভাবে ডালিয়া একবার অবশ্যই বাড়িতে বানিও, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।